আমি জেনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত, আমার কাছে হাদিসে এত, নাই কাহর কাছে, অগনাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জকুতি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই রাত্রি অনেক হয়ে গিয়েছে। আমার বিশ্বনবী বলেছেন যে যত বেশি দুরূদ পড়বে তারা তত আমার কাছে বেশি থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা আর একবার মহাব্বতে দুরূদ ইব্রাহিমটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত এলাকার বাপজি গর্বিত, আমরা অনেকে রত্ন বলি, হযরত হাফিজ বাশার আলী শাহ মাদ্দাজুল আলী, তারপর পরে সম্মানিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের সম্মানিত শ্রদ্ধেয় বাপজি ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে কাউকে আসর থেকে, কাউকে মাগরিব থেকে, কাউকে আবার এশার পর থেকেও প্রায় রাত্রি 1টা 20 বাজতে চলল। এতটা গভীর রাত্রি পর্যন্ত যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার রহমতের মজলিসে এখনো বসে রেখেছে, তা আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আজাব, যেনার লাকাব রব্বুল আলামিন আরশে আজিমে দিয়েছেন সিদরাতুল উলা কাহফিল ওয়ারা মিসবাহ জুলাম বাদরে দোজা সদরে লোলা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন আকা কামলিওয়ালা মাহমিনা লাল হযরত আব্দুল্লাহর লাখতে জেগার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিন কেরাম, আমি প্রতিটা বাপজি ভাইদেরকে আর একবার অনুরোধ করব, ভাই মজলিস আশা করে হয়তো ভরপুর ছিল মাগরিবের পর থেকে নিয়ে সারা রাত্রি বসে থাকা বাপজি মানুষের দ্বারাই খুবই অসম্ভব হয়ে পড়ে, কিন্তু অনেককে দেখতে পাওয়া যায় আল্লাহ রসুলের যারা প্রেমিক হয় তারা কষ্ট করে বসে থাকে। ভাই এখনো পর্যন্ত যারা বসে আছে, আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো সাইডভাবে ছন্ন ছাড়া হ্যাঁ যদি না বসে থেকে এই গভীর রাত্রিবেলায় আমরা একটু যদি জমে বসতাম, ভাই একটু আসি, জীবনতে সারা জীবনে গোনা করছি, আমরা একটা জমে বসে শেষ রাত্রিতে আর একটা সুন্নাত জিন্দা করি। ভাই এগিয়ে আসে, আমি ওই বাবজি ভাইদেরকে বলবো, ভাই আপনার একটু এগিয়ে আসেন, জায়গা হয়তো গরম হয়ে গেছে, কষ্ট হচ্ছে, কিন্তু তবে এটা রহমতের মজলিস। আমরা একটু জমে বসলে নবী বলেছেন একটা সুন্নাত জিন্দা করলে তার আমলনামায় 100টা শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। আমরা একটা সুন্নাতকে জিন্দা করি আলহামদুলিল্লাহ। আমি আজকে আলোচনা আপনাদের কাছে করব। কোরআন শরীফে বাবজি 25টা নবী রসুলের নাম পাওয়া যায়। আর আমরা ওলামার মুখে বাবজি শুনতে পাই, তারা দেখবেন প্রায় নবীদের কথা বলতে গিয়ে বলে 1,24,000 নবী রসুল, বলে না? এবং পরে আবার অনেকে ওলামারাও বলে, আমরা বলি মতান্তর 2,24,000 নবী রসুল, কিন্তু 1,24,000-এর কথা মিশকাত শরীফে পাওয়া যায়। এতগুলো নবী রসুলের মধ্যে থেকে মাত্র আল্লাহ কোরআনে বলছেন আমি 25টা নবী রসুলের নাম দিয়েছি। আমার পূর্বেকার অনেক বক্তার বক্তব্য আপনারা শুনেছেন। আমি আপনাদের এখানে যখন আসছিলাম, ঢুকলাম, তখন আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন 24 পরগনা বাবজি বলছিলেন, তার আগে আরেকজন বক্তা বক্তব্য রাখছিল, ওনার বাড়িও আমার এলাকাতে, হ্যাঁ, গোলাম মুস্তফা সাহেব মাদ্দাজুল আলী। তার আগেও বাবজি আরো অনেকগুলো বক্তা আপনাদের এখানে বক্তব্য রেখেছে। তারা কি বিষয়ে বক্তব্য রেখেছে আমি জানি না, যেহেতু প্রথম থেকে বাবজি এখানে আমি ছিলাম না। এরা দেখছি আবার এসেছে সামনে ইউটিউবওয়ালারা, এরা এখন প্রায় জায়গাতে দেখছি ওরা কি করে যে খবর পাচ্ছে আল্লাহ মালিক জানে। এই দেখলাম বেলডাঙ্গা ছেতিনিতে ওখানে ছিলাম বাবজি, রাত্রি ওখানে 9:30টার সময় আমাকে দিয়েছিল। কিছু মনে করবেন না, দুই জায়গায় জালসা ডবল বাবজি, পক্ষপাতে আমিও নাই, খুব কষ্ট হয়, কিন্তু আমি ওখানে থেকে পড়াশোনা করতাম। এই যে এনার ভাই, এনাকে যেহেতু আমি আব্বাজান বলি ডাকি, ওনার ভাই যে মৌলানা শাহাদুল সাহেব মাদ্দাজুল আলী, আমাদেরকে বাবজি কোরআন শরীফ তফসির করিয়েছেন। উনি হেদায়েত উনি পড়াতেন, দেখেছি উনি কেতাব সামনে নিতেন না, গোটা ফুল কেতাব হেদায়েত মুখস্থ। বলুন আলহামদুলিল্লাহ। এত জাইন্দিরাল আলেম। আর ওনার ব্যাপারে যারা জানেন, শীতে যতই শীত হোক একটা মাফলারও নিত না। তো ওই ক্ষেত্রে উনি আমাকে ব্যাটার মতো নজর দেখে, আমিও আব্বা বলে ডাকি। তো ভাই, তো যাই হোক, ওখানে বাবজি পড়েছি। তো ওখানে গত বছর ওরা আমাকে পায়নি, তার আগা বছর পেয়েছিল। এখন বলছে যে যেখানে থাকো আসতে হবে, এনারাও বলছে যে আসতে হবে। তো যাই হোক, ওনারা কি বিষয়ে কথা বলেছেন আমি জানি না। আমি আপনাদের সামনে আজকে আলোচনা রাখবো।
কোরআন শরীফে যেই রসুলের নাম আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই নবী অন্য নবীদের কথা বলতে, যেমন আজ আপনাদের সামনে প্রায় উলামারা প্রায় নবীর বাবজি কথা বলে, সাহাবাদের কথা বলে। তা আমার বিশ্ব নবী ও বাবজি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন সব নবী রসুলের কথা আল্লাহর নবী এক একদিন এক এক নবীর কথা বলতে এবং কথাগুলো ধারাবাহিকভাবে আলোচনা করতে। তা আমার বিশ্ব নবীর সাহাবা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আমি রসুলুল্লাহকে দেখতাম নবীজি একটা নবীর কথা বলতে গিয়ে নবী একা একা নবীর আলোচনা কথা শোনাতেন সাহাবাদের সামনে, আর বিশ্বনবী একা একা মুচকে মুচকে হাসতেন। আবু বাকার বলতে, নবী আপনি অন্য নবীর নাম বলতে গিয়ে হাসেন না, আর মুসা নবীর নাম বলতে গিয়ে কেন হাসেন? কি নাম বললাম সে নবীর নাম? হযরত মুসা নবী কালিমুল্লাহ আলাইহি সালাম। আমরা অনেকেই কালিমুল্লাহ নবী বলি কারণে উনি আল্লাহর সাথে ডাইরেক্ট পাহাড়ে বলে একটা তুর পাহাড় বলে পাহাড় আছে মিশরের বুকে, ওই পাহাড়ে উনি উঠে আল্লাহর সাথে কথা বলতে, কিন্তু আল্লাহ ডাইরেক্ট কথা বলতেন না। কেতাবে লিখেছে 70,000 নূরের পর্দা আড়াল করে তার ভিতর থেকে মহান রব্বুল আলামিন মুসা নবীর সাথে কথা বলতেন। বলুন আলহামদুলিল্লাহ। এই নবী মুসা আলাইহি সালামের কথা নবী বলতে গিয়ে হাসতে। ইনার কবরের ব্যাপারে এসেছে, মুসা নবীর কবর ফিলিস্তিনে বাবজি বায়তুল মুকাদ্দাস, তার পাশে বাবজি তার কবরটা করা হয়েছে। কেতাবে লিখেছে আল্লাহ রসুল সাল্লাম বলে মুসা নবী আলাইহি সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, উনি দেখলেন কিছু লোকে কবর কাটছিল। তো মুসা নবী বলেন, ভাই এই কবরটা কার, এত বড় লম্বা কবর? তো যারা কবর কাটছিলেন তারা বললেন, ধরুন আপনার জন্যই কাটা হচ্ছে, আপনি গিয়ে যদি নেমে যান আপনার মা ফলি জানবেন যে আপনার কবর। মুসা আলাইহি সালাম তিনি মুচকে হেসেছিলেন। উনি সেই কবর বাবজি নামার আগেই কেতাবে লিখছে তার ইন্তেকাল হয়ে গিয়েছিল, ওখানেই তার দাফন করা হয়েছে। আল্লাহ রসুলকে বললেন, হে রসুল, বায়তুল মুকাদ্দাস থেকে মুসা নবীর কবরটা একটু কত দূরে আছে?
হাজার হাজার নবী রসুলদের কবর ওই বায়তুল মুকাদ্দাসের এলাকায় ফিলিস্তিনের মাটিতে আছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা জানছি ফিলিস্তিনে বাবজি ঝামেলা হচ্ছে, এখন আস্তে আস্তে ফিলিস্তিনের খবর আর মানুষ আর নিচ্ছে না। কি কথা ঠিক না ভাই? এর আগে অনেকে দোয়া করলে মসজিদে, আমরা দোয়া করেছি, আলহামদুলিল্লাহ ভাই। এখন ফিলিস্তিনের যুবকরা তারা আস্তে আস্তে প্রায় জিনিস বাবজি দখল করে নিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ইহুদি কুত্তার বাচ্চারা যারা ইসরায়েল বলা হয়, ওরা যে দখল করেছিল তারা আস্তে আস্তে ছেড়ে দিয়ে বাবজি তারা পালাতে শুরু করেছে, চলেই গিয়েছে প্রায়। তারা ইমানি শক্তি নিয়ে বাবজি লড়াই করেছে। ওই ফিলিস্তিনের মাটিতে বাবজি বিশ্ব নবী বললেন যে মুসা নবীর কবরটা আল্লাহর নবী মসজিদ নববী থেকে একটা পাথর তুলে নবী বললেন, এই পাথরটা যত দূরে গিয়ে পড়লো আমি, নবী ফেললে এই বায়তুল মুকাদ্দাস থেকে এতটা দূরত্ব জায়গাতে আমার মুসা ভাইয়ের কবর আছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই মুসা নবীর কথা আপনাদের সামনে বাবজি কিছুক্ষণ আলোচনা করে ইনশাল্লাহ আখেরি দোয়া নিয়ে আমরা সকলে আশা করি বাড়ি চলে যাবো ইনশাল্লাহ। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমার মুসা নবী পয়গম্বর আলাইহি সালাম খুব জিদাল রাগিল নবী ছিলেন একেবারে ছোট থেকে। তাই মুসা আলাইহি সালামের জীবনীতে লিখেছে, আল্লাহ বলছেন আমি এক একটা জামানায় কুখ্যাত বেঈমান বাদশাকে পাঠিয়েছি। এক একটা বাদশাহ তারা অত্যন্ত বদমাইশ তারা ছিল। যে যেরকম বাদশাহ তার সেই সময় তাকে টাইট করার জন্য সেই রকম হাই ভোল্টেজ নবী পর্যন্ত আল্লাহ পাঠিয়েছে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবীকে এত নরম করে আল্লাহ পাঠিয়েছিলেন যে বিশ্ব নবীকে বাবজি বেঈমানে মারলে, নবীকে কেউ মেরেছে আর নবী সেই তার ওই হাতখানা ধরে নবী তার হাতে চুমো দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী বদ্ধ করেন নাই। আমরা শুনেছি যে রসুলের মাথার উপরে উটের পচা ভুঁড়ি চেপে দিয়ে রেখেছিল, এ কথা সত্য। নবী মাথা তুলতে যাচ্ছে, তারা তুলতে দেয় না। উতবা উতাইবা এরা পচা ভুঁড়ি দিয়ে চাপিয়ে ধরে আছে, ওরা নাকে গামছা দিয়েছে গন্ধর জন্য। ফতেমাকে গিয়ে বলেছে তোমার আব্বাকে মেরে ফেলছে। কোথায়? বলে মক্কার মসজিদে। ফতেমা ছুটে আসে, এসে বললেন, ওগো আমার মক্কার লোকেরা, আমার আব্বা এমন কি অন্যায় করেছে যে আব্বার মাথায় পচা ভুঁড়ের উটের ভুঁড়ি চাপা দিয়ে আব্বাকার মাথা তুলতে দিছ না? বেঈমান হলো, তারা দেখলো তার বিটি এসেছে। ফতেমার কথা শুনে বাবজি ছেড়ে দিল।
আল্লাহ রসুল মাথার উটের ভুঁড়িটা ফাতেমা সরে দিলেন। নবীজির কলিজা টুকরা বিটে হাত তুলে বলছেন, আল্লাহ আমার আব্বাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে তুমি ধ্বংস করে দাও, বরবাদ করে দাও, তাদেরকে হালাক করে দাও, নষ্ট করে দাও। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ফাতেমার হাত ওখানা ধরে কেঁদে কেঁদে বলেন, বেটে ফাতেমা, ও মা, তোমার নাম ধরে আমি তো ডাকি নাই, তুমি ভালো জানো। মা, তুমি আমার এই উম্মাতের জন্য বদদোয়া করবা নাও। ওদবা সাহেবা, এরা আমাকে আর চিনতে পারে নাই। ওরে মা, তোমার আল্লাহ তোমার আব্বা জানকে রহমতের নবীকে পাঠিয়েছে, বলুন সুবহানাল্লাহ। এরা আর চিনতে পারে নাই, আগামী দিনে তারা আমার ওপর ঈমান আনবে। হযরতে বিশ্বনবী যখন এই কথা বললেন, বাবা হযরতে উসামা বলে, বাবজি একটা বেঈমান ওখানেই দাঁড়িয়েছিল, সে ওটের ভুঁড়ি বাবজি তা সে নিয়ে এসে দিয়েছিল, উতবা উতাইবার সহযোগিতা করেছিল, যাহাতে নবীজি বদদোয়া করতে বারণ করলেন, ফাতেমা এদের জন্য বদদোয়া করো না, তোমার আব্বাকে আল্লাহ রহমাতুল আলামিন নবী করে পাঠিয়েছে। শুধু নবীজির এই কথাটা শুনে ওসামা আর থাকতে পারলো না, সাথে ওই মসজিদ নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এ ছিল নরম নবী, কিন্তু মুসা নবী আলাইহিস সালাম বাবজি নরম ছিলেন না, তিনি খুব রাগীর নবী। কেতাবে লিখেছে তার জামানায় যে বেঈমান বাদশাকে পাঠানো হয়েছিল, তার নামটা একটু জোরে বলুন তো ভাই, কি নাম? তার নাম ফেরাউন। তফসিরে তার নাম এসেছে বাবজি ফারা। এ ফারা থেকে ফেরাউন, তার লাশ বাবজি আজও পর্যন্ত বাবজি মাটিতে খায়নি, কিয়ামত পর্যন্ত খাবে না, এটা আল্লাহ বলেছে। কারণ এই বেঈমান ফেরাউন নবীকে তো মারিয়েছি, নবীকে কষ্ট দিয়েছে তার সাথে হাতে। কেতাবে লিখেছে একজন নবীর কলিজার টুকরা দুটো বাচ্চা, এবং সেই দুই বাচ্চা নবীর বাচ্চাকে মেরেছে ফেরাউন, এবং তার ওই নবীর কলিজার টুকরা বিবিকে পর্যন্ত বাবজি সে মেরে দিয়েছিল। আপনারা ভাবতে পারেন কোন নবীর স্ত্রী তার সন্তানকে মারলো এ বেঈমান ফেরাউন। তফসিরে মারিফুল কোরআনে বাবজি এসেছে, মুসা নবী আলাইহিস সালামের জামানায় কেতাবে লিখেছে বাবজি কয়েকজন জিন্দা নবী ছিলেন একই জামানায়, বলুন আলহামদুলিল্লাহ, একই সঙ্গে।
কেতাবে লিখেছে এক একটা জামানায় 50টা পর্যন্ত নবী জিন্দা ছিল এক একটা এলাকায়। যেমন আমাদের এলাকায় এক একটা গ্রামে 10টা 20টা করে বাবজি Maulana হাফেজ দেখতে পাওয়া যায়। তো মুসা নবী জামানায় কয়েকটা বেশ বাবজি জিন্দা নবী তারা ছিল। হযরতে হিজকিল বলে একজন আল্লাহর বিখ্যাত নবী মুসা আলাইহিস সালামের জামানাতি ছিল। এই হিজকিল নবী আলাইহিস সালাম তিনি মুসা নবীর ওপরে তিনাকে রসুল বলে মেনেছিলেন আর আল্লাহকে এক আল্লাহ বলে মানতেন। কিন্তু এই হিজকিল নবী উনিও নবী ছিলেন। আরেকটি কেতাবে লিখেছে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এ মাঝখানে বাবজি এক নাই দুই নাই আল্লাহ 3000 নবী পাঠিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ক হাজার বললাম? 3000 নবী। কিন্তু তারা সবাই বাবজি রসুল না, তারা সবাই নবী। আর নবী রসুলের মধ্যে একটু পার্থক্য আছে। নবীদের চেয়ে রসুলরা বাবজি আরো দামি। তো হযরত হিজকিল নবী আলাইহিস সালাম তিনি তিনার দুই সন্তানকে রেখে ওনার বিবিকে রেখে ইন্তেকাল করেন। ওনার ছোট ছেলেটার বাবজি বয়স ছিল 7 মাস, আর হিজকিল নবীর বড় ছেলেটার বয়স বছর চারেকের হবে। হিজকিল নবী আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে রেখে যখন ইন্তেকাল করলেন, হিজকিল নবীর স্ত্রী ছেলেকে মানুষ করার জন্য, উনি গরিব ছিলেন হিজকিল নবী আলাইহিস সালাম, তো ওনার স্ত্রী বাবজি ছেলে দুটোকে মানুষ করার জন্য ফেরাউনের বাড়িতে কাজ করত। ফেরাউন যখন ক্ষুধা দাবি করেছিল সেই সময় কেতাবে লিখেছে ফেরাউনের বাবজি একটা বাদী, সে ওই হিজকিল নবীর স্ত্রীকে বলল, আল্লাহ নয়, ওই ফেরাউন যে আল্লাহ হয়েছে সে খোদা দাবি করেছে, তোমাকে বলল ফেরাউনকে আল্লাহ বলে মেনে নাও। হিজকিল নবীর স্ত্রী বলল, আমার কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত ফেরাউনকে আল্লাহ বলে মানব না। বলে মানবা না? বলে না। বলে এই তুমি কার দরবারে থাকো? বলে ফেরাউনের দরবারে। বলে দাঁড়াও এখনই তোমার ব্যবস্থা করছি। ফেরাউনকে বলল, ফেরাউন বলল সে আমাকে আল্লাহ বলে মানবে না? বলে না। বলে তার সন্তানও তো আছে? বলে আছে। বলে যাও ওদের তিনজনাকে ডেকে নিয়ে এসো। ফেরাউনের রাজ দরবারে কয়েক হাজার লোকের সামনে একটা তাওয়া বাবজি নিয়ে এসে তাতে তেল ঢাললো, তাওয়ার নিচে বাবজি আগুন ধরে দিল। খাজুরের রস যেমন বাবজি পুড়ে লাল করে দেয়, গুড় তৈরি করে, ওই রকম তাতে বাপজি পানি নয় তেল দিয়ে তেলকে টকবক টকবক করে বাপজি ফুটন্ত অবস্থায় ফেরাউনের বন্ধু হামান সে বলল, হে বাদী, এখনো সুযোগ আছে তো, বল আমাদের ফেরাউনকে আল্লাহ বলে মানবি কি নাও? বলল না, এই কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আল্লাহ বলে মানব না, ফেরাউনকে মানিব। আর মুসা নবীর ওপর ইমান এনেছি, তিনি রসুল। ফেরাউন চিৎকার করে বলল, বাদী, যদি তুই আমাকে আল্লাহ বলে না মানিস, না ডাকিস, তাহলে তোর 4 বছরের যে সন্তান তোর পাশে তোর হাত ধরে দাঁড়িয়ে আছে, ওই বাচ্চাটাকে তোর চোখের সামনে তাজা ধরে নিয়ে এসে ফুটন্ত তেলে আমি ছেড়ে দেবো।